বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো স্থলপদ্ম গাছের সেপ্টেম্বর মাসের গুরুত্বপূর্ণ পরিচর্যা। স্থলপদ্ম হলো একটি গ্রীষ্মকালীন ও বর্ষাকালীন ফুলের গাছ। বছরে দুবার ফুল ফোটে এই স্থলপদ্ম গাছে। স্থলপদ্ম বিভিন্ন কালারের এবং বিভিন্ন ভ্যারাইটির হয়, সিঙ্গেল পেটাল এবং ডাবল পেটাল। ডাবল পেটাল দিনে তিনবার কালার চেঞ্জ হয় এবং সিঙ্গেল পেটাল একটা হলুদ রঙের হয়, একটা গোলাপি হয়, একটা সাদা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো এই সেপ্টেম্বর মাসে স্থলপদ্ম গাছের কয়েকটা গুরুত্বপূর্ণ কাজের কথা। যে কাজগুলো এই সেপ্টেম্বর মাসে করলে তবেই কিন্তু আমাদের স্থলপদ্ম গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তাছাড়া এই ভিডিওতে বলবো কোন অর্গ্যানিক খাবার আমরা আমাদের স্থলপদ্ম গাছে এই সময় প্রয়োগ করব, যে অর্গ্যানিক খাবার প্রয়োগ করলে স্থলপদ্ম গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। যদি তোমরা এই সময় নার্সারি থেকে স্থলপদ্ম গাছের চারা কিনে থাকো তাহলে কিভাবে প্রতিস্থাপন করতে হবে এবং কিভাবে এই গাছের মাটি তৈরি করতে হবে সবটাই থাকছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওর প্রথমেই কয়েকটা কেয়ার টিপসের কথা বলবো। এই সেপ্টেম্বর মাসে তোমরা কোন কোন কাজ করতে পারবে সেটাই বলবো আজকের এই ভিডিওতে। টিপস নাম্বার 1, যদি তোমাদের বাগানে স্থলপদ্ম গাছ থেকে না থাকে তাহলে এই সময় তোমরা নার্সারি থেকে স্থলপদ্ম গাছের চারা কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। এখন কিন্তু বিভিন্ন ধরনের স্থলপদ্ম গাছ পাওয়া যায়, তোমরা সামনেই বিভিন্ন ধরনের স্থলপদ্ম গাছ দেখতে পাচ্ছ ভিডিওতে। তো এই রকম বিভিন্ন ধরনের গাছ কিন্তু নার্সারিতে পাওয়া যায়, তবে ফুল দেখে যদি কিনে আনো তাহলে কিন্তু তোমরা সঠিক গাছটা আনতে পারবে। ফুল না ফোটা অবস্থায় গাছ আনলে পরে অন্য কালারের ফুল হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ হলুদ রঙের স্থলপদ্ম, গোলাপি রঙের স্থলপদ্ম, এছাড়াও রয়েছে একটা সাদা সিঙ্গেল স্থলপদ্ম, তাছাড়া রয়েছে ডাবল পেটাল স্থলপদ্ম, যেটা সারাদিনে তিনবার কালার চেঞ্জ হয়। তো এই সময় বিভিন্ন ভ্যারাইটির গাছ তোমরা কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। এরপর বলবো টিপস নাম্বার 2, স্থলপদ্ম গাছ এমন একটা গাছ যেটা সারা দিন রোদ্দুর পছন্দ করে। বাগানের এমন একটা জায়গায় এই গাছকে রাখতে হবে যেখানে 7-8 ঘন্টার সূর্যালোক পায়, ঠিক এমন একটা জায়গায় এই গাছের জন্য নির্বাচন করতে হবে। যদি তোমরা ছায়া জায়গায় এই গাছকে রেখে দাও তাহলে কিন্তু কখনোই এই গাছে ফুল আসবে না। তাই সব সময় সূর্যের আলোর মধ্যে এই গাছকে রাখতে হবে। তবে হ্যাঁ, বর্ষাকাল মানে বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে যাওয়ার পর যেন রোদ্দুর পায় এই গাছ, সেই রকম জায়গায় এই গাছকে রাখতে হবে। বৃষ্টি হয়ে যাওয়ার পরেও যেন এই গাছ ছায়ার মধ্যে না থাকে। টিপস নাম্বার 3, মিডিয়া। এই গাছের মিডিয়া তোমরা কিভাবে প্রস্তুত করবে সেটা আমি এই ভিডিওতেই একটু পরেই দেখিয়ে দেবো। এই গাছের মিডিয়া সবসময় ময়েশ্চার রাখতে হবে। এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, ময়েশ্চার থাকছে, কিন্তু যখন বৃষ্টি হবে না তখন যেন এই গাছের মিডিয়া একেবারে শুকিয়ে খটখটে না হয়ে যায়। যদি শুকিয়ে যায় মাটির মিডিয়া তাহলে কিন্তু গাছ ঝিমিয়ে যাবে, গাছে কুঁড়ি আসতে চাইবে না। তাই সব সময় এই গাছের মিডিয়া ময়েশ্চার রাখতে হবে। ময়েশ্চার রাখার জন্য যে ধরনের মিডিয়া তৈরি করতে হবে তা আমি আগেও দেখিয়েছি, তো আজ আবার এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। এবং প্রত্যেক মাসে দুবার করে টবের মিডিয়া হালকা করে খুশে দিতে হবে এবং যদি কোনো আগাছা থেকে থাকে সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে।
এবার আসি টিপস নাম্বার 4। টিপস নাম্বার 4 হলো এই সময় তোমরা তোমাদের বাগানে স্থলপদ্ম গাছকে রিপোর্ট করতে পারো। রিপোর্ট করতে আমরা দুবার পারি বছরে, ফেব্রুয়ারি মাসে একবার রিপোর্ট করতে পারি এবং সেপ্টেম্বর মাসে একবার রিপোর্ট করতে পারি। ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করলে এপ্রিল মাসে ফুল আসে, আবার আমরা যদি সেপ্টেম্বর মাসে রিপোর্ট করি তাহলে কিন্তু আবার অক্টোবর মাসে, নভেম্বর মাসে ফুল আসে। হলুদ রঙের সিঙ্গেল পেটাল স্থলপদ্মটা বর্ষাকালে বেশি ফোটে, আর যেটা পিঙ্ক কালারের যে স্থলপদ্ম সিঙ্গেল পেটাল রয়েছে সেটা কিন্তু সারা বছর ফুল ফোটে। তাই তোমরা যদি বাগানে সারা বছর ফুল পেতে চাও তাহলে সিঙ্গেল পেটাল পিঙ্ক কালারের স্থলপদ্মটা প্রতিস্থাপন করতে পারো। তো বন্ধুরা, এবার রিপোর্ট করার বিষয়ে আসি। রিপোর্ট করতে গেলে আমাদের যে গাছটা ছোট টবে রয়েছে তার থেকে একটু বড় টব নিতে হবে এবং যে ড্রেনেজ ব্যবস্থাটা এটা সঠিকভাবে তৈরি করতে হবে। দেখো এখানে দুটো ড্রেনেজ হোল রয়েছে, তো দুটো ড্রেনেজ হোলের উপরে আমি দুটো খোলামকুচি দিয়ে দিলাম। তো খোলামকুচির বিষয়টা একটু ভালোভাবে তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কীভাবে এই খোলামকুচিগুলো দিতে হয়। ঢেউ খেলানো উঁচু অংশটা উপরের দিকে দিতে হয় এবং নিচু অংশটা, খালা অংশটা সেটা নিচের দিকে দিতে হয়। তো এইভাবে দেওয়ার পর সাইডে যে হোলটা ছিল সেটাও ওই একইভাবে দিয়েছি, শুধু বিপরীতে খোলামকুচিটা দিতে হবে। এবং উপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ কোকোপিট। তোমরা এখানে লাল মোটা দানার বালি দিতে পারো অথবা বালি চালার পর যে নুড়ি পাথর পাওয়া যায় ছোটো ছোটো সেটাও এখানে দিতে পারো। তো আমি দেখো মিডিয়াটা কীভাবে প্রস্তুত করবো এটা এবার দেখে নাও। মিডিয়া হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি মাটি, ঝুরঝুরে বাগানের মাটি নিতে হবে, এঁটেল মাটি হলে হবে না। একটু যদি তোমাদের বাগানের মাটি এঁটেল মাটি হয় সামান্য জল দিয়ে তোমরা মুঠো করে দেখবে, যদি দেখো চিটচিট করছে তাহলে তোমরা সামান্য পরিমাণ বালি মিশিয়ে নেবে। আমার এটা কিন্তু পুরনো টবের মাটি, যে কারণে এর মধ্যে বালি মেশানো রয়েছে, সেই কারণে আমি কিন্তু এর মধ্যে আর বালি নিইনি। যতটা পরিমাণ মাটি ততটা পরিমাণ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিবর্তে তোমরা এখানে এক বছরের পুরনো গোবর সার নিতে পারো। তাছাড়া নিয়েছি ভার্মি কম্পোস্টের অর্ধেক পরিমাণ কোকোপিট। কোকোপিটের পরিবর্তে তোমরা এখানে ধানের খোসা নিতে পারো। তো যে কোনো একটা অবশ্যই নিতে হবে, তবেই কিন্তু মিডিয়াটা সবসময় ময়েশ্চার থাকবে। তাছাড়া কোকোপিট প্রয়োগ করলে রুট কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধি হয়, আর গাছের রুট যত ভালোভাবে বৃদ্ধি পাবে ততই কিন্তু গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। আর কম্পোস্ট যেটা সমপরিমাণ নিয়েছি, এই কম্পোস্ট আর মাটি সমপরিমাণ নিলে মাটি কিন্তু সবসময় ঝুরঝুরে থাকে, গাছের বৃদ্ধি কিন্তু কখনোই আটকে থাকে না। এরপর যেটা নিচ্ছি সেটা হলো এক মুঠো পরিমাণ নিমখোল। যেহেতু আমার টবের সাইজ 10 ইঞ্চি, সেই কারণে আমি কিন্তু এখানে এক মুঠো পরিমাণ নিমখোল নিলাম। যদি 8 ইঞ্চি টবে তোমরা গাছ প্রতিস্থাপন করো সেক্ষেত্রে তোমরা এখানে 2 চামচ পরিমাণ নিমখোল নেবে, নিমখোলের পরিমাণটা একটু কম নেবে। মিডিয়াটা কিন্তু ঠিক এই একই রেশিওতে তোমরা বানাবে, সে যে তোমরা 10 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে পারো অথবা 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করতে পারো। তো দেখো মিডিয়াটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, ঝুরঝুরে মিডিয়া তৈরি হয়ে গেছে। এবার আমি যে ড্রেনেজ ব্যবস্থাটা তৈরি করেছি সেই ড্রেনেজ ব্যবস্থার উপরে বেশ কিছুটা পরিমাণ মিডিয়া ভরে দিলাম। মিডিয়া ভরে দেওয়ার পর হাতের সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিতে হবে। এবার যে আসল কাজটা সেটা হলো এই গাছটাকে আমাদেরকে টব থেকে বাইরে আনতে হবে। কিন্তু মনে রাখতে হবে টবের মাটি যদি শুকনো থাকে তাহলে ভালো হয়, তবে আমার টবের মাটি হালকা ভিজে রয়েছে, তো আমি চেষ্টা করব আস্তে করে বের করার, যেন কোনো রকম কোনো রুট বল না ভেঙে যায়। তো তোমরা চেষ্টা করবে যেন টবের মিডিয়াটা শুকিয়ে যায়, তবেই কিন্তু এটা বের করতে পারবে, তা না হলে কিন্তু রুট বল ভেঙে যেতে পারে। যে কারণে রুট বল ভেঙে গেলে কিন্তু গাছে যদি কুঁড়ি থাকে তাহলে কিন্তু কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে যেতে পারে। তাই রুট বল না ভেঙে প্রতিস্থাপন করার চেষ্টা করবে।
টবের মিডিয়া শুকিয়ে গেলে যদি তোমরা টেনে বের করে আনতে চাও তাহলে কিন্তু রুট বল ভাঙে না, আর মাটি ভিজে ভিজে থাকলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো নিচের দিকে দেখো আমি যেগুলো ড্রেনেজ হোলটা ছিল, ড্রেনেজ হোলের ব্যবস্থা ছিল আগের টবে, তো সেই নুড়ি পাথর বা খোলামকুচি আমি বাইরে ফেলে দিলাম। তো এবার আমি সরাসরি অন্য 10 ইঞ্চি টবের মধ্যে এটাকে আমি প্রতিস্থাপন করে দিলাম ঠিক মিডিল বরাবর। এবং সাইডে যে গ্যাপগুলো দেখছো এই গ্যাপগুলোতে মাটি মিডিয়া ভরে দিয়ে ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিতে হবে যেন কোনো রকম কোনো গ্যাপ না থেকে যায়। তো এইভাবে আমি ভরে দিচ্ছি, খুব ভালোভাবে মাটিটাকে ভরে দিতে হবে এবং চেপে চেপে দিতে হবে যেন এয়ার বাবলস না থেকে যায়, এটা কিন্তু গাছের ক্ষতি হবে। তো গাছ প্রতিস্থাপন করার পর দিয়ে দিতে হবে ভরপুর মাত্রায় জল। মনে রাখতে হবে যখনই আমরা গাছ প্রতিস্থাপন করব ভরপুর মাত্রায় কিন্তু জল দিতে হবে, তবেই কিন্তু গাছটা ভালোভাবে মাটির সাথে সেট হবে। যদি আমরা ভরপুর মাত্রায় জল না দিই মাটির সাথে সেট হবে না। তাছাড়া আমাদেরকে লক্ষ্য করতে হবে জল দেওয়ার পর জলটা ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে কিনা, এই বিষয়টা একটু লক্ষ্য করতে হবে। এবং গাছের রুট বল না ভেঙে যদি তোমরা গাছ প্রতিস্থাপন করতে পারো তাহলে কিন্তু গাছের কুঁড়ি ঝরে যাবে না অথবা গাছের কোনো ক্ষতি হবে না। এবার আসি টিপস নাম্বার 5। এই সময় কিন্তু তোমরা বৃষ্টির সময় প্রচুর পরিমাণে চারা গাছ তৈরি করতে পারো। যদি তোমাদের বাগানে কোনো বড় গাছ থেকে থাকে অথবা কোথাও থেকে যদি ডাল সংগ্রহ করতে পারো, তাহলে শুধুমাত্র কোকোপিটের মধ্যে দেখো আমি এখানে একটা বোতল, যে কাটা বোতলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম, এই ডালটাকে প্রতিস্থাপন করে রেখেছিলাম এবং এই যে বোতলের নিচে আমি কিছুটা হোল করে দিয়েছিলাম, কয়েকটা ছিদ্র করে দিয়েছিলাম। এটা কিন্তু করতেই হবে, তা না হলে কিন্তু গাছের রুট আসবে না। তো দেখো শুধুমাত্র কোকোপিটের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু রুট এসেছে এবং একটা স্থলপদ্ম গাছের চারাও তৈরি হয়ে গেছে। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে আর একটা চারা গাছ তৈরি করে দেখিয়েছিলাম যেটা সিঙ্গেল পেটাল, এটা কিন্তু ডাবল পেটাল। তো একটা ছোট টবের মধ্যে আমি গাছটা প্রতিস্থাপন করছি। দেখো যেহেতু ছোট চারা গাছ তাই ছোট টবে প্রতিস্থাপন করছি, যদি বড় চারা গাছ হতো তাহলে কিন্তু এটাকে আমি বড় টবে প্রতিস্থাপন করতাম। তো মিডিয়াটা ভালোভাবে ভরে দিয়েছি এবং গাছটাকে প্রতিস্থাপন করে দেওয়ার পর ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে এবং গাছ প্রতিস্থাপন বা রিপোর্ট করার পর গাছগুলোকে কিন্তু ছায়া জায়গায় রাখতে হবে অন্তত দুদিনের জন্য। বৃষ্টির জল পাক কিন্তু রোদ্দুর যেন না পায়, রোদ্দুর পেলে কিন্তু গাছটা অটোমেটিক ঝিমিয়ে যাবে। তখন কিন্তু তোমরা ভাববে যে গাছটা প্রতিস্থাপন করার পর গাছটা ঝিমিয়ে গেল কেন, কারণ গাছটা প্রতিস্থাপন করার পর গাছটা কিন্তু একটু শকের মধ্যে থাকে, সেই কারণে গাছ প্রতিস্থাপন করার পর সবসময় একটু সেমি শেডের মধ্যে রাখতে হয়। তো বন্ধুরা এবার আসি গাছে আমরা কি খাবার প্রয়োগ করব এই সেপ্টেম্বর মাসে। দেখো এই বড় গাছটাতে আমি কিন্তু খাবার প্রয়োগ করবো। এখানে আমি বিভিন্ন ধরনের খাবার নিয়েছি, প্রত্যেকটাই কিন্তু জৈব খাবার। তো জৈব খাবারের মধ্যে আমি দেখো এই চামচ মেপে মেপে কিন্তু আমি খাবারটা নিয়েছি, তার কারণ সবসময় চামচ মেপে মেপে খাবার নিতে হয়। তো দেখো আমি এখানে 12 ইঞ্চি টবের জন্য খাবার নিয়েছি, 2 চামচ পরিমাণ নিমখোল নিয়েছি। এরপর নিয়েছি 1 চামচ পরিমাণ সিহুইড। বন্ধুরা এটা সিহুইড গ্র্যানুয়েলস, যদি তোমাদের কাছে লিকুইড থাকে সেক্ষেত্রে বাদবাকি খাবার প্রয়োগ করার পর লিকুইডটা 1 লিটার জলে 2 ml গুলে টবের মাটিতে প্রয়োগ করবে, কিন্তু যদি গ্র্যানুয়েলস আকারে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে 1 চামচ পরিমাণ গ্র্যানুয়েলস নিয়ে নেবে। এটা যেটা দেখছো কালো রঙের দানা, এটা হলো ডিএপি, বায়ো ডিএপি। আমি ডিসক্রিপশন বক্সে ট্যাগ দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু বাই করতে পারো। আমি কিন্তু এগুলো অনলাইন থেকেই পারচেস করেছি। তো হাফ চামচ পরিমাণ নিয়েছি বায়ো ডিএপি। এরপর নিয়েছি আমি এখানে চা পাতা। বন্ধুরা নাইট্রোজেন সার হিসাবে শুধুমাত্র এখানে কিন্তু চা পাতাটাই আমি নিয়েছি।
চা পাতা আমি এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ। যদি তোমাদের টবের সাইজ ছোটো হয় তাহলে হাফ চামচ পরিমাণ চা পাতা নেবে। চা পাতা প্রয়োগ করার কারণ, টবের মাটি যদি অ্যাসিডিক না থাকে তাহলে কিন্তু গাছে ফুল আসতে চায় না। আমরা বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করি, তা সত্ত্বেও গাছে ফুল আসে না। এরপর যেটা কালো রঙের দেখছো এটা নিয়েছি আমি হিউমিক অ্যাসিড। বন্ধুরা, এতগুলো যে খাবার আমি প্রয়োগ করছি, এই খাবার হজম করার জন্য হিউমিক অ্যাসিড কিন্তু আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। এটা কিন্তু ধরতে গেলে একটা অ্যান্টাসিডের কাজ করবে। আর এরপর যেটা নিয়েছি সেটা হলো হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো বন্ধুরা ক্যালসিয়াম এবং ফসফরাসের সোর্স হিসাবে আমি হাড়ের গুঁড়ো নিয়েছি। ডিএপির মধ্যেও ফসফরাস রয়েছে, তো তা সত্ত্বেও আমি এখানে হাড় গুঁড়ো নিয়েছি। তোমরা চাইলে হাড় গুঁড়ো নাও নিতে পারো, তবে নিলে ভালো। এরপর যেটা দেখাচ্ছি এটা হলো বায়ো পটাশ। বন্ধুরা, বায়ো পটাশ নিয়েছি আমি এখানে 1 চামচ পরিমাণ। বায়ো পটাশের পরিবর্তে তোমরা এখানে লাল পটাশ অর্থাৎ মিউরেট অফ পটাশ নিতে পারো বা এসওপি সালফেট অফ পটাশ নিতে পারো। তাছাড়া তোমরা এখানে পাকা কলার খোসার গুঁড়ো 3 চামচ থেকে 5 চামচ পরিমাণ নিতে পারো, আলুর খোসার গুঁড়ো নিতে পারো, পেঁয়াজের খোসার গুঁড়োও নিতে পারো। হাতের কাছে যেটা থাকবে পটাশের সোর্স হিসাবে সেটাই তোমরা ব্যবহার করবে। তো প্রত্যেকটা খাবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে টবের কিনারা বরাবর আমি কিন্তু খাবারটা প্রয়োগ করলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা বড় টব, সেই কারণে আমি কিন্তু খাবারের পরিমাণটা একটু বেশি নিয়েছি। যদি তোমরা ছোটো টবে প্রয়োগ করো তাহলে কিন্তু খাবারের পরিমাণটা একটু কমিয়ে নেবে। নিমখোল 1 চামচ নিয়ে নেবে, বায়ো পটাশটা 1 চামচ নিতে হবে, ডিএপিও হাফ চামচ নিতে হবে, যেহেতু বায়ো ডিএপি। যদি রাসায়নিক ডিএপি নাও সেক্ষেত্রে তোমরা কিন্তু টবের সাইজ অনুযায়ী গুনে গুনে ডিএপির দানা দেবে, আর যদি লাল পটাশ নাও সেক্ষেত্রে তোমরা হাফ চামচ পটাশ নেবে। এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো কলার খোসা। তো এই যে খাবারটা প্রয়োগ করলাম, এই খাবারটা প্রয়োগ করার ঠিক 10 দিন পর কলার খোসা ভেজানো জল তোমরা টবের মাটিতে প্রয়োগ করবে প্রত্যেকবার। তো এই সেপ্টেম্বর মাসটা এই খাবারটা জৈব খাবার দুবার প্রয়োগ করো এবং কলার খোসা ভেজানো জল প্রত্যেক মাসে 3বার প্রয়োগ করবে 10 দিন অন্তর অন্তর। তাহলে দেখবে অটোমেটিক তোমাদের গাছে কুঁড়ি চলে আসবে। এই যে গাছটা দেখছো বন্ধুরা, এই গাছটা আমি কয়েকদিন আগেই তোমাদের প্রতিস্থাপন করে দেখিয়েছি। এই গাছেও কিন্তু আমি খাবার প্রয়োগ করব। তো গাছটার মধ্যে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ হয়েছে। তো রোগ পোকার আক্রমণ হলে আমি যে দুটো কীটনাশক আমার গাছে প্রয়োগ করি সেটা হলো কাকা এবং কনফিডর। কাকা যদি প্রয়োগ করো তাহলে 1 লিটার জলে 2 ml মিশিয়ে প্রয়োগ করবে, আর যদি কনফিডর প্রয়োগ করো সেক্ষেত্রে তোমরা 1 লিটার জলে 1 ml মিশিয়ে প্রয়োগ করবে 15 দিন অন্তর অন্তর। আর ফাঙ্গিসাইড প্রয়োগ করতে ভুলো না বন্ধুরা, স্যাপ ফাঙ্গিসাইড অথবা হাতের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড তোমরা প্রয়োগ করবে 15 দিন অন্তর অন্তর। কীটনাশক প্রয়োগ করার 3 দিন পর তোমরা ফাঙ্গিসাইড প্রয়োগ করবে, আবার ফাঙ্গিসাইড প্রয়োগ করার 10 দিন পর আবার কীটনাশক প্রয়োগ করবে। তো এইভাবে একটা অন্তর অন্তর কিছুদিন গ্যাপ রেখে তোমরা পেস্টিসাইড অথবা ফাঙ্গিসাইড প্রয়োগ করবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা স্থলপদ্ম গাছের সেপ্টেম্বর মাসে পরিচর্যা করো, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে, প্রচুর পরিমাণে কিন্তু তোমাদের গাছে ফুল আসবে। বন্ধুরা, এই ছিল স্থলপদ্ম গাছের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এইরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টার সময় আপলোড করে থাকি। আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।